বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব, দেখো এই ময়দা মেখে মাখা ছিল কালকে, তিনটে লেচি ছিল। এবার তিনটে লেচি দিয়ে কি করব, রুটি তো করলে ভালো লাগবে না, ওই জন্য আমি ভাবলাম যে ময়দাটা যখন মাখাই আছে তাহলে পরোটা করে ফেলি। তা পরোটাটা আমি কি দিয়ে করছি চলো তোমাদের সেটাই দেখাবো। সুজি ছিল, সুজিও কালকের করা ছিল, তা সুজিটা অনেকটা রয়ে গেছে। আমি সুজিটা দিয়ে একটা গতি করি, কিছু কিছু একটা বানিয়ে ফেলি। তা ময়দার লেচিও রয়েছে, সুজিও রয়েছে, সেই দিয়েই একটা পরোটা বানাবো। দেখো সুজির পুর ভরা পরোটা, সুজিটা ভেতরে পুর করে দিয়েছি, রুটির মতন বেলে নিয়েছি। ময়দার লেচিটাকে রুটির মতন বেলে নিয়ে সুজির পুর দিয়েছি ভেতরে। এইবার এটাকে এরকম ভাঁজ করে দেবো। এই দেখো, এইবার আমি তেলে ভাজবো। পরোটা ঠিক বলা যাবে না এটাকে, এটা পাটিসাপটা মতন হলো, সুজির পাটিসাপটা। দেখো সুজির পাটিসাপটা করলাম। ময়দার লেচি করা ছিল, সেই লেচি দিয়ে সুজিও আমার করা ছিল ঘরে, সেটা দিয়ে আমি সুজির পাটিসাপটা বানিয়ে ফেললাম। পরোটা না, সুজির পাটিসাপটাই ধরো করলাম। তা তোমরা কে এমনভাবে পাটিসাপটা করেছো সুজি দিয়ে আমাকে কমেন্টে জানিও। আর আমার এই সুজির পাটিসাপটাটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে একটু জানিও। আর যদি ভালো লাগে তাহলে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে বন্ধুরা। পাটিসাপটা তো আমরা গোলা দিয়ে করি, ময়দার গোলা দিয়ে করি, ময়দা সুজি চালের গুঁড়ো সব গোলা দিয়ে করি। আর এই পাটিসাপটাটা আমি করলাম ময়দার লেচি করা ছিল, সেই লেচিটাকে রুটির মতন আমি বেললাম, বেলে নিয়ে তার মধ্যে সুজির পুর দিয়ে পাটিসাপটাটা আমি তৈরি করে ফেললাম। মাথায় বুদ্ধি থাকলে আর ঘরে জিনিস থাকলে সব কিছু দিয়েই সব কিছু করা যায়, তাই না বন্ধুরা? অনেকভাবেই রান্না করা যায়, অনেকভাবেই জলখাবার করা যায়, মাথায় শুধু একটু বুদ্ধি থাকতে হবে। আমি কাল থেকে ভাবছি যে আটার, এই আটা বলছি সরি, ময়দার লেচিগুলো রয়েছে আর সুজিটা রয়েছে অনেকটা, কি করব কি করব, তাহলে একটা নতুন কোনো ব্রেকফাস্ট করে ফেলি, তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করতে পারবো। তাই ময়দার লেচিটা দিয়ে রুটি বেলে নিলাম, বেলে নিয়ে সুজির পুর দিয়ে পাটিসাপটা করে ফেললাম। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার আজকের ব্রেকফাস্টটা? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? আর পুরোটা দেখার অনুরোধ রইল। এটা আমার হয়ে গেছে, এবার আরেকটা আমি করব। হয়ে গেল ময়দার লেচি দিয়ে পাটিসাপটা। দেখো, এই দেখো কমপ্লিট হয়ে গেছে, দেখেছো? আরও দুটো আছে, একটা মেয়ে খাবে আর দুটো আমি খাবো পাটিসাপটাটা। আর লেচি নেই, তিনটেই ছিল। মেয়ে আবার বেশি খায় না, মেয়ের ওই একটা হলেই হয়ে যায়, মেয়ের একটা আর আমার দুটো হয়ে যাবে। এ দেখো আবার একটা পুর দিয়ে পাটিসাপটা তৈরি করে ফেলছি। আমরা যেমন পুর দিয়ে করি পাটিসাপটা, সেরকম সুজির পুর দিয়ে পাটিসাপটা করছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? একটু নতুনত্বভাবে আজকে সকালের জলখাবারটা তৈরি করলাম। তোমরা এইভাবে কিন্তু করে খেও কিন্তু বন্ধুরা, ঠিক আছে? আজ এই পর্যন্ত, কাল আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ততক্ষণে সুস্থ থাকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।